আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। সীমান্তে চোদ্দ রোহিঙ্গা সহ একত্রিশ জনকে পুশ ইন করল বিএসএফ। সিলেটের জৈন্তাপুর উপজেলার লালাখাল মিনাটিলা সীমান্ত দিয়ে চোদ্দ রোহিঙ্গা সহ একত্রিশ জনকে বাংলাদেশে পুশইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার ভোর রাতে ঘটনা ঘটে। তাদের মধ্যে চোদ্দ জন রোহিঙ্গা ও সতেরো জন বাংলাদেশি নাগরিক রয়েছেন বলে নিশ্চিত করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। জানা যায়, শুক্রবার ভোর রাত্রে জকিগঞ্জ ব্যাটালিয়নের উনিশ বিজিবি আওতাধীন লালাখাল বিওপির টহল দল সীমান্ত সংলগ্ন বাগছড়া এলাকা থেকে চোদ্দ রোহিঙ্গা নাগরিককে আটক করে। বিজিবি জানায়, ভারতের জালিয়াখোলা বিএসএফ ক্যাম্প সংলগ্ন মেইন পিলার তেরোশো এক থেকে প্রায় পঞ্চাশ গজ বাংলাদেশের ভেতরে তাদের পাঠানো হয়। বিজিবির তৎপরতার সঙ্গে সঙ্গে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে রয়েছেন চারজন পুরুষ, চারজন নারী ও ছয়জন শিশু। তাদের সবাই মিয়ানমারের নাগরিক এবং তারা কক্সবাজারের শরণার্থী ক্যাম্প থেকে পালিয়ে ভারতে গিয়েছিলেন। সেখান থেকে বিএসএফ তাদের বাংলাদেশে ফেরত পাঠায়। বিষয়টি নিশ্চিত করেছেন জকিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Zubair Anwar P S C. তিনি বলেন, বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় বিজিবি সর্বদা সজাগ। সীমান্ত এলাকায় নজরদারি আরও জোরদার করা হয়েছে এবং বিএসএফ এর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। জৈন্তাপুর মডেল থানার ওসি আবুল বাশার মোহাম্মদ বদরুজ্জামান জানান, বিজিবি আটক ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনি প্রক্রিয়ায় থানায় হস্তান্তর করেছেন। সতেরো জন বাংলাদেশিকে আদালতে এবং চোদ্দ জন রোহিঙ্গাকে কক্সবাজারের উখিয়া ক্যাম্পে পাঠানো হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।